নমস্কার সবাইকে, আজ আমরা আবার ফিরে এসেছি আমাদের IMMENSE VISION চ্যানেলে, যেখানে আমরা যেটা প্রমিস করেছিলাম যে আমরা বাংলা ভাষাতে সবচেয়ে বেস্ট নোট, বেস্ট কন্টেন্ট আমরা নিয়ে আসবো জিকে ক্লাসের। তো আমরা আবার চলে এসেছি এনশিয়েন্ট হিস্ট্রির ক্লাস নিয়ে। আচ্ছা, এর আগে একটা কথা বলে রাখি যে এর আগে আমাদের এনশিয়েন্ট হিস্ট্রির একটা ভিডিও অলরেডি ছাড়া আছে, যেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। তো মনে রাখবে যে এই ভিডিওটা তার আগের কন্টেন্ট, যেটা আমাদের আগে দেওয়া হয়নি, যেটা আমরা এবারে দেব। তো অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে নেবে আর বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। আমরা শুরু করতে চলেছি। দেখো, সময়ের সাথে আমরা যতই পেছনে থাকি, মানে পেছনে যেতে থাকি, আমরা দেখি কি যে মানুষের যে বাসস্থান বা মানুষের যে উন্নতি, সেটা একদিনে হয় নাই। মানুষের বিবর্তন বিভিন্ন পর্যায়ে ঘটে থাকে, যেমন বানর থেকে গরিলা, গরিলা থেকে আদিম মানুষ, আর আদিম মানব থেকে বর্তমান মানুষ এসেছে। তো এই পর্যায়ের মধ্যে মূলত মানুষ যেখান থেকে ডেভেলপ করতে শুরু করেছে বা যেখান থেকে আমাদের মানে মডার্ন মানুষের পর্যায়ে পৌঁছাতে শুরু করেছে, সেই স্থানগুলোকে আমরা ইতিহাসের বিভিন্ন পর্যায়ে ভাগ করে থাকি। ঠিক আছে, সবচেয়ে প্রথমে দেখো যে প্রি হিস্ট্রি। প্রি হিস্ট্রি অর্থাৎ এটার মানে কী হচ্ছে? প্রি হিস্ট্রি মানে যেখানে কোনো আমাদের রিটেন রেকর্ড পাওয়া যায়নি, অর্থাৎ এখানে আমাদের কোনো ধরনের লিপি বা কোনো শিলালেখ আমরা পাওয়া যায়নি, সেই ইতিহাসটাকে আমরা কি বলি? প্রি হিস্ট্রি বলি। ঠিক আছে, এরপরে কি আসছে? আচ্ছা, এখানে আমরা কি পেয়েছিলাম প্রি হিস্ট্রিতে? প্রি হিস্ট্রিতে মনে রাখবে যে বিভিন্ন ধরনের যে আসবাবপত্র, হাতিয়ার, সেই জিনিসগুলো আমরা পেয়েছি প্রি হিস্ট্রিতে। প্রোটো হিস্ট্রিতে আমরা রিটেন রেকর্ড তো পাওয়া গেছে, কিন্তু কি ভাষায় লেখা বা কোন ভাষায় লেখা সেটা আমাদের বোঝা সম্ভব হয় নাই। ঠিক আছে, একটা উদাহরণ দিচ্ছি, যেমন সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার লিপি পাওয়া গেছে, যেটা হচ্ছে পিক্টোগ্রাফিক লিপি, কিন্তু সেটা আমরা এখনও পড়তে পারি নাই। ঠিক আছে, নেক্সট পার্ট হচ্ছে হিস্ট্রি। হিস্ট্রি মানে যেখানে রিটেন অ্যান্ড এখানে লিখিত আর বিভিন্ন ধরনের লিখিত প্রমাণ পাওয়া গেছে, মুদ্রা পাওয়া গেছে এবং বিভিন্ন আসবাবপত্র পাওয়া গেছে, আর যে লিপিগুলো পাওয়া গেছে সেগুলো কি পড়া সম্ভব হয়েছে। তাহলে কি বললাম, প্রি হিস্ট্রিতে আমাদের কোনো লিখিত রেকর্ড পাওয়া যায়নি, ওইখানে আসবাবপত্র, জিনিসপত্র পাওয়া গেছে, পাথর পাওয়া গেছে, হাতিয়ার পাওয়া গেছে। প্রোটো হিস্ট্রিতে রিটেন এভিডেন্স পাওয়া গেছে, শিলালেখ পাওয়া গেছে বা লিখিত কোনো প্রমাণ পাওয়া গেছে, কিন্তু সেটা পড়া আমাদের পক্ষে সম্ভব হয় না। আর ইতিহাসের মধ্যে আমরা সেই জিনিসগুলোকে গন্তি করি যেগুলো কি হচ্ছে, যেগুলো রিটেন এভিডেন্স পাওয়া গেছে, মানে লিখিত প্রমাণ পাওয়া গেছে, আর সেগুলো পড়াও সম্ভব হয়েছে।
দেখো তাহলে প্রি হিস্ট্রি বা যেখানে আমাদের ইতিহাসের কোনো রকম লিখিত প্রমাণ পাওয়া যায়নি, ওটাকে কটা ভাগে ভাগ করছে। আজকে আমাদের বিষয়বস্তু থাকবে এই প্রি হিস্ট্রি নিয়েই আমরা মূলত পড়ব, ঠিক আছে? তো প্রি হিস্ট্রির মধ্যেই আমাদের মূলত এই স্টোন এজটা পড়ছে, বা যেটাকে আমরা প্রস্তর যুগ বলি। প্রস্তর যুগকে তিনটা ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে পেলিওলিথিক স্টোন এজ, বা পেলিওলিথিককে বলা হয় প্রাচীন প্রস্তর যুগ। মেসিওলিথিক বা মিজোলিথিক বলা হয় এটাকে, যেটা হচ্ছে মধ্যপ্রস্তর যুগ। আর নিও মানে হচ্ছে নব্যপ্রস্তর যুগ, ঠিক আছে? তাহলে দেখো এখানে একটা টাইম লাইনের মাধ্যমে জিনিসটাকে বোঝানো হয়েছে যে প্রি হিস্ট্রি থেকে প্রোটো হিস্ট্রিতে কীভাবে আসছে, সেটা আমরা টাইম লাইনের মাধ্যমে বুঝছি। তো দেখো 3 মিলিয়ন বছর আগে, 3 মিলিয়ন বছর আগে কী হয়েছিল যে হোমো সেপিয়েন্সের উৎপত্তি হয়। হোমো সেপিয়েন্স বা যেটা আমাদের মানব প্রজাতির যে সায়েন্টিফিক নেম, সেটা কি হচ্ছে প্রথম ফাউন্ড, মানে এটা পাওয়া গেছে। আর কোথায় পাওয়া গেছে? এটার প্রথম নিদর্শন পাওয়া গেছে আফ্রিকাতে। তাহলে ওখান থেকে মনে করা হয় যে আফ্রিকা থেকে মানুষের উৎপত্তি হয়েছে, ঠিক আছে? আর এটার মধ্যে 1.5 মিলিয়ন খ্রিস্টপূর্বাব্দে মানুষে কি আগুনের ব্যবহার শিখে যায়। নেক্সট হচ্ছে 10,000 বছর আগে, 10,000 খ্রিস্টপূর্বাব্দ আগে কি হয় যে প্রকৃতি আগে অনেকটা ঠান্ডা ছিল, তো প্রকৃতিটা কি হয় ধীরে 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 উষ্ণ হতে শুরু হয়। আর সেই উষ্ণ হওয়ার সাথে সাথে কি হয় যে বিভিন্ন জায়গাতে গ্রাসল্যান্ড বা চারণভূমি সৃষ্টি হতে শুরু করে। আর এর ফলে মানুষ কি করে পশুপালন শুরু করে। তারপরে দেখো 7000 বিসিইতে বা 7000 খ্রিস্টপূর্বাব্দে মানুষে কি করে যে চাষবাস স্টার্ট করে। আর চাষবাসে ভারতের মধ্যে চাষবাসের প্রথম নিদর্শন পাওয়া গেছে মেহেরগড় সভ্যতায়, ঠিক আছে? আচ্ছা, একটা জিনিস মনে রাখবে যে বিশ্বের মধ্যে কোথায় প্রথম ধান চাষের নিদর্শন পাওয়া গেছে, তাহলে সেটা হবে চায়নাতে পাওয়া গেছে। চায়নাতে ওই হোয়াংহো ইয়াংসিকিয়াং নদীর তীরেই পাওয়া গেছে ধান চাষের প্রথম নিদর্শন, ঠিক আছে? আর 3000 বিসিইতে এখানে পিক্টোগ্রাফিক স্ক্রিপ্ট পাওয়া গেছে। পিক্টোগ্রাফিক মানে যেটা আমরা বলছি যে ছবির আকারে বিভিন্ন লিপি পাওয়া গেছে, যেটা আমাদের হরপ্পাতে পাওয়া গেছে, হরপ্পা মহেঞ্জোদারোতে পাওয়া গেছে, ঠিক আছে? এবার দেখো এইখানে মেজরলি যে সময়টাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, এই 3 মিলিয়ন থেকে 8000 বিসিই পর্যন্ত এটাকে বলা হচ্ছে পেলিওলিথিক এজ, মানে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত পেলিওলিথিক মানে হচ্ছে ওল্ড স্টোন এজ বা প্রাচীন প্রস্তর যুগ। সেকেন্ড হচ্ছে 8000 থেকে 4000 বিসি, এটাকে বলে মেসোলিথিক বা middle stone age. Middle stone age এখানে কি হয় যে মানুষ নিজের যে হাতিয়ারগুলো ছিল হাতিয়ারগুলোকে ছোট ছোট হাতিয়ার চুজ করতে শুরু করে আর সেগুলোকে ধারালো ধারালো করতে শুরু করে, ঠিক আছে? আর আমাদের 4000 BCE থেকে মোটামুটি 1000 BCE পর্যন্ত, 1 বা 1500 BCE পর্যন্ত সেটা ছিল নিওলিথিক স্টেজ বা নিউ স্টোন এজ। আর আচ্ছা, এখানের মধ্যে একটা জিনিস মনে রাখবে যে এই নিউ স্টোন এজ বা নিওলিথিক যে এজ আছে, এখানেই একটা এজ এটার সাথে মিশে যায় যেটা বলে chalcolithic age বা ব্রোঞ্জ এজ বা তাম্রপ্রস্তর যুগ, ঠিক আছে? তাম্রপ্রস্তর যুগ বা ব্রোঞ্জ যুগ এই নিওলিথিক এজেরই অ্যাডভান্স পিরিয়ডের মধ্যে দেখা যায়। দেখো, সবচেয়ে প্রথমে আমরা যে যুগটা নিয়ে পড়বো সেটা হচ্ছে পেলিওলিথিক এজ বা প্রাচীন প্রস্তর যুগ। তো দেখো, এই যুগেই কি হয়, এই যুগেই এটা হিম যুগে স্টার্ট হয়ে যায়। আর এই যুগেই মানুষে আগুনের ব্যবহার শিখে। সময়ের সাথে মানুষ কি হয়, এই সময় মানুষ ছিল খাদ্য সংগ্রাহক, সংগ্রাহক অর্থাৎ শিকারি টাইপের ছিল, অথবা ফলমূল যেটা পেত সেটাকে কালেক্ট করে খেয়ে নিত, ঠিক আছে? শিকার করতো বা ফল সংগ্রহ করতো। নির্দিষ্ট কোনো বাসস্থান ছিল না, তারা যাযাবর ছিল, ঠিক আছে? বিভিন্ন ঐতিহাসিক স্থানের সাক্ষ্য এখানে যে যে জায়গাতে পেলিওলিথিক এজের নিদর্শন পাওয়া গেছে সেইগুলোর জায়গাগুলোর নামগুলো আমরা একটু জেনে নিই। তো সবচেয়ে প্রথমে আছে এতিরমপক্কম, যেটা আছে তামিলনাড়ুতে, আর হাতনোরা মধ্যপ্রদেশে, ভীমবেটকা মধ্যপ্রদেশে, বাগার রাজস্থান, আদমগড় মধ্যপ্রদেশ আর মিরাজপুর উত্তরপ্রদেশ। আচ্ছা দেখো, একটা জিনিস মনে রাখবে যে এইগুলোর মধ্যে কিছু কিছু সাইট আমাদের বারবার রিপিট হবে, অর্থাৎ পেলিওলিথিক এজেও কিছু কিছু সাইট পাওয়া গেছে, সেই সাইটটা আবার নিওলিথিক এজ বা মেসোলিথিক এজেও আমরা পাবো, মিজোলিথিক এজেও পাবো। তো ব্যাপার হচ্ছে যে ওই জায়গার মধ্যে আমাদের কি হয় যে দু তিনটা স্টেজেই আমাদের দেখতে পাওয়া যায়, প্রাচীন প্রস্তর যুগও দেখতে পাওয়া যায়, মধ্যপ্রস্তর যুগও দেখতে পাওয়া যায়, আর নব্যপ্রস্তর যুগও দেখতে পাওয়া যায়, ঠিক আছে? এর মধ্যে দেখো আমাদের কিছুগুলো ইম্পর্ট্যান্ট পয়েন্ট এখানে মনে রাখতে হবে যে হাতনোরা, হাতনোরা কোথায় আছে? মধ্যপ্রদেশে আছে। তো হাতনোরাতে কি পাওয়া গেছে? মানব মস্তিষ্কের খলির সবচেয়ে পুরাতন সাক্ষ্য মেলে ভারতের মধ্যে, ঠিক আছে? মিরাজপুরে কি পাওয়া গেছে? মিরাজপুরে প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ার পাওয়া গেছে, ঠিক আছে? নেক্সট দেখো মেসোলিথিক এজ বা মিজোলিথিক এজ বা মধ্যপ্রস্তর যুগ। তো এখানে মানুষে কী করে মনোলিথস, মনোলিথস মানে কী হচ্ছে ছোটো পাথর, আর বাটের ওই পাথরগুলোকে কী করতো, কোনো একটা বাট বা ডান্টার মধ্যে লাগিয়ে নিয়ে হাতিয়ার বানাতো, যেমন ত্রিশূল টাইপের আমাদের বানাই না, যে একটা পেছন দিকে ডান্টা থাকে আর মুখটাতে একটা ধারালো জিনিস থাকে, সেই ধরনের হাতিয়ার বানাতে মানুষ শুরু করে দেয়। আর সেই সময় কি হয় যে মানুষ পশুপালন শুরু করে দেয়। আর পশুপালনের মধ্যে একটা জিনিস মনে রাখবে যে মানুষে কোন পশুকে সবচেয়ে প্রথম পালিত করেছিল, সেটা হচ্ছে কুকুর, ঠিক আছে?
আর কি করে মানুষের মাটির বা পাথরের আসবাবপত্র তৈরি করতে শুরু করে। ঐতিহাসিক কিছুগুলো স্থানের এখানে উদাহরণ দেওয়া আছে, যেমন আদমগড়। আদমগড় কোথায় আছে? আদমগড় আছে মধ্যপ্রদেশে, যেখানে পশুপালনের সবচেয়ে পুরানো সাক্ষ্য মেলে। এখানে দেখবে সবচেয়ে পুরানো যে জিনিসগুলো বলা আছে এগুলো ভারতের ক্ষেত্রে বলা হয়েছে, ঠিক আছে। সবসময় মনে রাখবে যে ভারতের মধ্যে সবচেয়ে পুরানো পশুপালনের সাক্ষ্য মেলে আদমগড়ে। নেক্সট হচ্ছে চোপানি মান্ডো, যেটা উত্তরপ্রদেশে রয়েছে, মাটির আসবাবপত্রের সবচেয়ে পুরানো সাক্ষ্য মেলে এখানে, ঠিক আছে। নেক্সট হচ্ছে neolithic age বা নব্যপ্রস্তর যুগ। তো নব্যপ্রস্তর যুগে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হয় যে চাকার ব্যবহার মানুষ শিখে যায়। আর জীবন ধারণের জন্য দেখো চাষবাস শুরু করে দেয়। আর চাষবাস শুরু করার সাথে সাথে কী হয়, এরা গুহা বা গর্ত বা বিভিন্ন বাসস্থানের মধ্যে এরা থাকতে শুরু করে দেয়, ঠিক আছে। এবারে উদাহরণগুলো আমাদের সাইটের উদাহরণগুলো আমরা দেখে নিই। বুর্জহোম, বুর্জহোম কোথায় আছে? জম্মু কাশ্মীরে আছে। এখানে গর্ত অবস্থানে থাকার নিদর্শন পাওয়া গেছে। আর মালিকের সাথে কুকুরের কবরের সাক্ষ্য মেলে, মানে দুটা জিনিস আমরা বুর্জহোম থেকে পেয়ে গেলাম। নেক্সট হচ্ছে দেখো কোল্ডি হাওয়া। কোল্ডি হাওয়া এটা চাইল নয়, এটা চাল বটে, টাইপিং মিস্টেক হয়েছে। চালের সবচেয়ে পুরানো সাক্ষ্য মেলে এখানে। তারপরে দেখো ভীমবেটকা। ভীমবেটকাতে কি হয়েছে যে গুহাচিত্র তিনটি প্রস্তর যুগেরই সাক্ষ্য মেলে। মানে এমন একটা সাইট যেখানে যদি বলা হয়, কোয়েশ্চেন করা হয় যে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ আর নব্যপ্রস্তর যুগ তিনটা যুগেই দেখা গেছে, তাহলে সেটা হবে ভীমবেটকা। আর এখানে দেওয়া আছে কোল্ডি হাওয়াতে কি চালের সবচেয়ে পুরানো সাক্ষ্য মেলে। দেখো ধানের সবচেয়ে পুরানো সাক্ষ্য মেলে কোথায়? মেহেরগড়ে, কিন্তু চালের সবচেয়ে পুরানো কোল্ডি হাওয়া। এবারে দেখো নব্যপ্রস্তর যুগের পরবর্তী পর্যায়ে আমরা তাম্রপ্রস্তর যুগ বা ব্রোঞ্জ যুগ আমরা পড়ি, ঠিক আছে। যেহেতু তামার ব্যবহার যখনই শিখে যায় মানুষ, ধীরে ধীরে তামা থেকে ব্রোঞ্জ বানাতেও শুরু করে দেয়। তামা দস্তা এগুলো মিলিয়ে নিয়ে একটা মানে মিশ্র ধাতু টাইপের তৈরি করে, ঠিক আছে। তো সবচেয়ে প্রথমে দেখো তাম্রপ্রস্তর যুগে মধ্যপ্রদেশে কয়েকটা সাইট আমাদের দেওয়া আছে, যেখানে কি কি পাওয়া গেছে ওগুলো বলা আছে। তো দেখো মধ্যপ্রদেশের প্রথম হচ্ছে কাইথা। কাইথাতে কি পাওয়া গেছে? তামার 29টি ছুরি পাওয়া গেছে মধ্যপ্রদেশের কাইথাতে। এরানে কি পাওয়া গেছে? কুবড়ওয়ালা ষাঁড়। কুবড়ওয়ালা ষাঁড় আমাদের এখানে বলে না শিব ঠাকুরের বাহন কুবড়ওয়ালা ষাঁড়, সেটা পাওয়া গেছে, সেটার মৃতদেহ পাওয়া গেছে। মৃতদেহ বলতে হাড়গোড় পাওয়া গেছে আর কি। মাতৃদেবীর মূর্তি, হাতির দাঁতের কানের দুল পাওয়া গেছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে মালবা। মালবাতে কি পাওয়া গেছে? কার্পাসের সাক্ষ্য মেলে।
নবদতলি, এখানে তাম্রপ্রস্তর যুগের সবচেয়ে বড় গ্রামীণ বস্তি মেলে। তো এখানে কোয়েশ্চেন আসতে পারে যে তাম্রপ্রস্তর যুগের সবচেয়ে বড় গ্রামীণ বস্তি কোথায় রয়েছে? নবদতলিতে রয়েছে। নেক্সট রাজস্থানের যে স্থানগুলো সেগুলো আমরা একবার দেখে নিই। রাজস্থানের সবচেয়ে প্রথমে এসেছে আহার। আহারে কী পাওয়া গেছে? কাপড়ের উপর কারুকার্য এবং পাথরের ঘর পাওয়া গেছে। নেক্সট গিলুন্দ, গিলুন্দে কী পাওয়া গেছে? অগ্নিকুণ্ডের স্বাক্ষর মেলে। আগুনের ব্যবহার এখানে আমরা জানতে পারলাম, দেখতে পারলাম আর কি। আবার হচ্ছে নেক্সট হচ্ছে বালাথল, বালাথলে জল সংরক্ষণের সাক্ষ্য মেলে। ফোর্থ হচ্ছে আমাদের গণেশ্বর, গণেশ্বরে কী পাওয়া গেছে? তীরের নখ বা ছুরি বা বালার এর সাক্ষ্য মেলে। এবার দেখো মহারাষ্ট্রের মধ্যে কোন কোন স্থান আছে। জোরবে, জোরবিতে মৃতদেহে পাওয়া গেছে যার পা উত্তর দিকে এবং মাথা দক্ষিণ দিকে ছিল। ঠিক আছে, আমরা যখন সিন্ধু সভ্যতা পড়বো তখন আমরা এই ফ্যাক্টটাকে একটু উল্টা দেখবো। উল্টা কেমন দেখবো, যে সেইখানে মাথাগুলো উত্তর দিকে ছিল আর পাগুলো দক্ষিণ দিকে ছিল। নাবাসা, নাবাসায় কী হচ্ছে? কার্পাস এবং পাট চাষের সাক্ষ্য মেলে। নেক্সট হচ্ছে ইনামগাঁও, ইনামগাঁওয়ে কী আছে? কাঁচা ইটের ঘরের সাক্ষ্য মেলে। এই জিনিসটা আমাদের সেম সিন্ধু সভ্যতাতেও আমরা পাবো, কাঁচা আর পোড়া ইট ওখানে দুটাই পাবো। নেক্সট হচ্ছে দাইমাবাদ। দাইমাবাদ একটা জিনিস মনে রাখবে, এটা সিন্ধু সভ্যতাতেও পাওয়া যায়। দাইমাবাদ কী হচ্ছে? কলস এর ভিতর শবদেহ পাওয়া গেছে আর তাম্রপ্রস্তর যুগে সবচেয়ে বড় বস্তি পাওয়া গেছে। রথ চালক রত ব্যক্তির সাক্ষ্য মেলে এবং পরিবাররা নদীর তীরে অবস্থিত ছিল। এবার দেখো পশ্চিমবঙ্গের দুটো আমরা সাইট পেয়েছি, আমাদের শুধু নামগুলো মনে রাখতে হবে। কী কী হচ্ছে? মেদানপুর আর বীরভূমি। ঠিক আছে, বীরভূমি বটে, বীরভূম নয়, ওটার জন্য ওখানে স্পেসিফিকভাবে লেখা আছে যে বীরভূম, বীরভূম নয়, ঠিক আছে, বীরভূমি। এবার দেখো দু একটা পয়েন্ট এখানে এক্সট্রা লেখা আছে, কি কি হচ্ছে। তাম্রপ্রস্তর যুগের লিপি পাওয়া গেছে কিন্তু সেগুলি উদ্ধার করা সম্ভব হয়নি, যেহেতু সিন্ধু সভ্যতার গোমূত্রিক, আচ্ছা এখানে উদাহরণ দেওয়া আছে যে তাম্রপ্রস্তর যুগে যে লিপিগুলো পাওয়া গেছে সেগুলো পড়া যায়নি, সেগুলোর উদাহরণ দেওয়া আছে। কি কি সিন্ধু সভ্যতার যে লিপিগুলো আছে, কি কি লিপি পাওয়া গেছে সিন্ধু সভ্যতায়? গোমূত্রিকা লিপি, ইলবর্ত লিপি আর বোস্ট্রোফেডন লিপি, এই তিন ধরনের লিপি পাওয়া গেছে। আর সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া গেছে গোমূত্রিকা লিপি। ঠিক আছে, অনেকে একটু ই করে যে সিন্ধু সভ্যতায় আমরা ভাবি যে বোস্ট্রোফেডন সবচেয়ে বেশি পাওয়া গেছে, কিন্তু সেটা সঠিক নয়। সবচেয়ে বেশি শিলালেখ পাওয়া গেছে গোমূত্রিকা লিপি। আর মনে রাখবে যে সিন্ধু সভ্যতার এই দুটো সাইট হচ্ছে, যেটা মুন্ডিঘক আর সুতুঘাই, এগুলা কি হচ্ছে? এগুলা তাম্রপ্রস্তর যুগের। যেহেতু এটা সিন্ধু সভ্যতার ভিডিওতে বলা হয়নি তাই এটাকে আমি এখানে অ্যাড করে দিলাম।
একটু আগেই আমরা একটা ফ্যাক্ট আমরা জানলাম, কি জানলাম? যে নব্যপ্রস্তর যুগে চাকার ব্যবহার মানুষ শিখে যায়। তো প্রথম চাকার নিদর্শন কোথায় পাওয়া গেছে? তো মনে রাখবে এখানে পয়েন্টে দেওয়া আছে 3500 বিসি আগে, মানে 3500 খ্রিস্টপূর্বাব্দ আগে মেসোপটেমিয়া, মানে মডার্ন ডেতে যেটা আমরা ইরাক বলছি, সেখানে কাঠের তৈরি চাকার খোঁজ পাওয়া গেছে। এবার দেখো ধীরে ধীরে আমরা এক একটা দুটা সাইট আমরা মূলত পড়বো, যেখান থেকে আমাদের অনেক বেশি পরিমাণে কোয়েশ্চেন আসার সম্ভাবনা থাকে আর কোয়েশ্চেন আসেও, ঠিক আছে। তো সবচেয়ে প্রথমে হচ্ছে বেলুচিস্তান। বেলুচিস্তানে এখানে আমাদের মেহেরগড় সভ্যতা, যেটা এখন বর্তমান দিনে পাকিস্তানের আন্ডারে রয়েছে এই সভ্যতাটা। নিচে একটা ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটা হচ্ছে মেহেরগড় সভ্যতার ছবি। তো এটা কোথায় আছে? এটা হচ্ছে বেলুচিস্তানের অন্তর্গত কৈথা শহর, কৈথা বা কৈটা শহর থেকে 150 কিলোমিটার দূরে বোলান গিরিপথ রয়েছে। তো বোলান গিরিপথের ওখানে একটা দিয়ে নদী গেছে, সেটাকে বলা হয়, ওই চারপাশে বলা হয় বোলান উপত্যকা। তো সেই উপত্যকার চারপাশে কী হয়েছে, গ্রাম কেন্দ্রিক একটা সভ্যতা গড়ে উঠেছিল, যেটা কতদিন আগে গড়ে উঠেছিল? সেটা গড়ে উঠেছিল আজ থেকে প্রায় 7000 খ্রিস্টপূর্বাব্দ আগে, ঠিক আছে। আর কতদিন পর্যন্ত সেটা লাস্ট করেছিল? মনে করা হয় যে 2500 বিসি পর্যন্ত এটা লাস্ট করেছিল। এটার সবচেয়ে প্রথম খোঁজ করে কে? এটার সবচেয়ে প্রথম খোঁজ করে ফরাসি প্রত্নতাত্ত্বিক জো ফ্রান্সোয়া জারিজ এবং ক্যাথরিন জারিজ 1974 খ্রিস্টাব্দে এই সভ্যতাটা আবিষ্কার করেন। আর এই সভ্যতাটা সায়েন্টিফিক আমেরিকান নামক মার্কিন পত্রিকায় প্রথম নিবন্ধ করা হয়, ঠিক আছে, প্রথম ছাপা হয়। আর মনে রাখবে যে এইখান থেকে কি মানুষের চাষবাসের মানে ভারতের ধরতে পারো, ভারতের চাষবাসের সবচেয়ে প্রথম ধান চাষের চিহ্ন পাওয়া গেছে। নেক্সট সাইট দেখো, অনেক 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 বেশি ইম্পর্ট্যান্ট সাইট হচ্ছে ভীমবেটকা। ভীমবেটকা সাইটটা এই জন্যই ইম্পর্ট্যান্ট হচ্ছে কারণ 2003 সালে এটা কি হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট পাওয়া গেছে, মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে এটাকে চিহ্নিত করা হয়েছে। আর এটা কোথায় রয়েছে? এটা মধ্যপ্রদেশে রয়েছে। মেনলি দেখো নিচের চিত্রটাতে দেখতে পাচ্ছ এই ধরনের গুহা ধরনের আছে, আর এই গুহার মধ্যে অনেক বেশি ধরনের মানে অনেক চিত্র পাওয়া গেছে। ভীমবেটকা কেন নাম হয়েছে? ভীম একটা ঐতিহাসিক ক্যারেক্টার রয়েছে, যেটা মহাভারতের অনেক ঐতিহাসিক ক্যারেক্টার। ভীম নাকি এখানে বিশ্রাম নিয়েছিল, ওই থেকে এই জায়গাটার নাম হয়েছে ভীমবেটকা, ঠিক আছে। তো দেখো আমরা পয়েন্টে আসি। ভীমবেটকা এটা কি হচ্ছে প্রস্তর ক্ষেত্রটি মধ্যপ্রদেশের রায়সেন জেলায়। দেখো স্থানগুলো মনে রাখবে যে কোথায় আছে, রায়সেন জেলায় ভোপালের নিকটে, ঠিক আছে। ভোপালের নিকটে কোন সাইডটা রয়েছে, অনেক জায়গায় কোয়েশ্চেন এসেছে ভীমবেটকা। তো ভোপালের নিকটে পর্বতের পাদদেশে এই জায়গাটা রয়েছে, যেহেতু দেখো পাথুরে জায়গা। এখানে প্রায় 700 এর বেশি প্রাচীন প্রস্তর যুগে এবং মধ্যপ্রস্তর যুগের গুহা এবং গুহাচিত্র রয়েছে। 1957 খ্রিস্টাব্দে ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিষ্ণু শ্রীধর ওয়াঙ্কার এর গুহাগুলি আবিষ্কার করে এবং 2003 সালে এগুলা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়। ঠিক আছে, তাহলে এই স্থানটার আমরা উল্লেখযোগ্যতা আমরা বুঝে গেলাম, এটা কোথায় রয়েছে, এমপিতে রয়েছে, মধ্যপ্রদেশে রয়েছে। ঠিক আছে, তাহলে দেখো আজকে আমাদের ভিডিও এতটাই থাকছে। দেখো ভিডিওগুলো বানাতে অবশ্যই অনেক বেশি খাটালি লেগেছে, স্লাইড বানানো, ঠিক আছে, আর যেহেতু আমি একাই জিনিসটাকে নিজে করছি তো অনেকটা বেশি সময় এটাতে লাগাতে হয়। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, কারণ নলেজের ভিডিও গ্রোথ অনেকটাই কম। তাহলে যতটা পারবে যে তোমরা যতটা প্রমোট করবে আমারও সুবিধা হবে যে আমি তত আরও বেশি পরিমাণে আমরা ভিডিও আনতে পারবো। ঠিক আছে, তাহলে তোমাদের সাপোর্ট অবশ্যই আশা করি। তো চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। তাহলে আজকের জন্য এতটাই থাক।